আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে কম্পিউটারে কীরকম স্পিড আছে বা কীরকম স্পিড পায়, আপনি ওয়াইফাই যে লাইন ইউজ করেন এই লাইনের মাধ্যমে আপনি কতটুকু স্পিড পান তা দেখব। আমরা প্রথমে একটা ব্রাউজার ওপেন করলাম। ব্রাউজার ওপেন করার পরে এখানে fast.com click করব। fast.com আপনি ক্লিক করার পরে আপনার এখানে দেখাবে যে আপনার কতটুকু স্পিড এখন বর্তমানে আছে। এটা যেহেতু ওঠানামা করে, আমি এইমাত্র আমার ইন্টারনেটের স্পিড দেখতে পাচ্ছি 20 মেগাপিক্সেল। আবার একটু দেখলাম, ছবি না, একবার 20 পাইলাম, একবার 19 পাইলাম। আমি আরও একবার দেখতেছি।